বন্ধুরা, আমাদের সময় কিন্তু চলে এসছে, আর দেরি একদমই করা যাবে না অ্যালামন্ডা ফুল গাছের এই সময় পরিচর্যা শুরু করে দেবার। এই এপ্রিল মাসটা কিন্তু আমাদের বেস্ট সময় বাগানের সমস্ত ধরনের অ্যালামন্ডা ফুল গাছের চারা কেনার, এবং সেই সঙ্গে আমরা যারা পুরানো গাছ থেকে চারা তৈরি করে নিজেরা নিতে পারবো। এখন কিন্তু আমাদের অ্যালামন্ডা ফুল গাছের বৃদ্ধির সময়। এই সময় গাছকে যদি আমরা সামান্য কিছু যত্ন করি, তাহলে কিন্তু আগামী মাসগুলো থেকে গাছ ভরে কুড়িয়ে আনতে পারবো। কারণ আমরা প্রত্যেকে জানি, যারা এই অ্যালামন্ডা গাছ আমরা বাগানে করে থাকি, যে গাছে যদি নতুন শাখা পোশাখা না আসে, তাহলে কিন্তু এইভাবে কুড়ি ফুল আমরা কখনোই পাবো না। গ্রীষ্মকাল গরম পড়ে গেলেও যারা এখনও গাছে নতুন শাখা দেখতে পাচ্ছেন না, সেই শাখায় এখনও কুঁড়ি আনতে পারছেন না, এবং যাদের গাছে এখনও কোনো ধরনের ফুল ফুটছে না, তারা এই সময় থেকে গাছগুলোকে তৈরি করার জন্য কোন কোন কাজগুলো করে করলে পরে গাছে অসংখ্য নতুন নতুন শাখাগুলি আনার জন্য কোন কোন খাবারগুলোকে প্রয়োগ করবেন, তার সঙ্গে কি কি যত্ন করলে পরে আমাদের গাছগুলো এখন শুকিয়ে যাবে না, গাছে আসা প্রতিটি কুঁড়ি ফুলে পরিণত হবে। আর সেই সঙ্গে এই যে গাছ দেখতে পাচ্ছেন অ্যালামন্ডা ফুলের, এই গাছ কিন্তু যতই আপনারা সূর্যের আলোয় রাখুন, তাও কিন্তু এই গাছের মধ্যে কোনো রকম শক লাগবে না। এই সময় আমরা কোন খাবারগুলো প্রয়োগ করব এবং কেমনভাবে যত্ন করব সেগুলো সম্পূর্ণ জানতে এই ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখে নেব। এবং যে সকল বন্ধুরা আজ মুখার্জিস গার্ডেন্সে প্রথমবার এসেছেন, চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবার অনুরোধ রইল। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই নতুন একটি ভিডিওয়ে স্বাগত জানাই। অ্যালামন্ডা গাছকে তৈরি করার জন্য প্রথম যে পদক্ষেপটা আমাদের মেনটেন্স করতে হবে সেটা কি জানেন? গাছের সঠিক সময় গাছকে ভরপুরভাবে যৌবন শক্তি ফিরিয়ে আনার। যদি দেখেন আপনার গাছে এইভাবে নতুন শাখা ছাড়ছে না, তাহলে হালকা পিঞ্চিং করতে হবে আপনাকে। যদি দেখেন ডগাগুলি শুকিয়ে গেছে, কেটে ফেলে দিতে হবে, যাতে বেশি যত বেশি আপনি পিঞ্চিং করতে পারবেন তত বেশি বেশি কিন্তু নতুন ব্রাঞ্চ কিন্তু এখন বার করতে পারবেন। তবেই না, যত বেশি ব্রাঞ্চ আমরা বার করতে পারবো তত বেশি আমরা ফুল পাবো। আর যে সমস্ত অ্যালামন্ডা গাছে অলরেডি ফুল আসতে শুরু করেছে, যেগুলোতে নতুন করে ফুল আসা বন্ধ হয়েছে, আবার একবার ফুল এলো তারপর আর ফুল আসছে না, সেই সমস্ত গাছের ডগাগুলি এক দুই ইঞ্চি করে কেটে ফেলে দিন, তাহলে নিচ থেকে অসংখ্য নতুন ব্রাঞ্চ কিন্তু বার হবে। অ্যালামন্ডা বলে নয়, যে কোনো ফুল গাছের নতুন নতুন ব্রাঞ্চেই কিন্তু কুঁড়িগুলি আসে। যতগুলো নতুন শাখা ব্রাঞ্চ বার হবে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা নতুন ব্রাঞ্চেই কিন্তু কুঁড়ি ফুল আসবে। তাই এই অ্যালামন্ডা গাছে যদি সব সময় গাছ ভর্তি ফুল দেখতে চান, তাহলে এই ছোট্ট কাজটি অবশ্যই আপনাকে করতে হবে। অ্যালামন্ডা কিন্তু গরমের সময় ফুল প্রদান করা গাছ একটা, খুব ঠান্ডা ছাড়া একটু যত্নে জাত হিসাবে সারা বছর ফুল পাওয়া যায় কম বেশি। এবং এই সময় যখন আমরা ওপেন ছাদ বাগানের মধ্যে গাছগুলি রাখি, সূর্যের তাপে গাছগুলি সতেজতা দেখতে পাচ্ছেন না, তখন গাছগুলি সতেজতা ভাব বজায় রাখার জন্য আমরা যে কাজটা প্রতিনিয়ত করব সেটা হলো গাছে অফুরন্ত জল প্রয়োগ। সমস্ত গাছের থেকে বেশি জল লাগে এই গাছে। দ্বিতীয় কাজটা কি হচ্ছে? দ্বিতীয় হচ্ছে সারাদিনে একবার গাছকে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিলে সতেজতা ভাব গাছের বজায় রাখতে পারবো। এই একটি কাজ করতে একটু পরিশ্রম কিন্তু লাগবে, তাহলে কিন্তু গাছগুলির সতেজতা সবুজতা হারাবে না। অনেকেই বলছেন এখনও গাছে কোনো কুঁড়ি আসছে না, ফুল পাচ্ছি না। আবার অনেকেই বলছেন একবার ফুল আসার পর আর কোনো রকম ফুল আসছে না। অনেকেই বলছেন মিশ্র খাবার প্রয়োগ করেছি তাহলেও গাছের বৃদ্ধি হচ্ছে না। এই ক্ষেত্রে যদি গাছে দেখা দেয়, আগেই বলেছি পুরানো শুকনো ফুল গাছ হতে তুলে ফেলুন এবং পিঞ্চিংটা করে যান। যদি গাছে প্রতিনিয়ত টাটকা ফুল তুলে নেন তাহলে নতুন কুড়ি আসার সম্ভাবনা সবসময় বজায় থাকে। ফুল গাছে কম আসে কেন? এর একটা বড় কারণ ফুল না তুলে গাছে সাজিয়ে রাখা। আর এভাবে চলতে থাকলে সেই গাছে ফুল আসা ধীর গতিতে হবে, কারণ ছোট্ট টবে গাছ খাদ্যের সংকট দিন দিন বাড়তেই থাকবে।
যেহেতু খোলা ছাদ বাগানে টবের মধ্যে গাছ, তাই যেন কোনো রকম টবের মাটি শুকিয়ে না যায়। যদি টবের মাটিতে আর্দ্রতা না থাকে তাহলে গাছগুলি তার শারীরিক কাজ ঠিকভাবে করতে না পারার ফলে টবের মধ্যে যথেষ্ট খাবার থাকলেও তা গ্রহণ করতে পারবে না। গাছ তার নিজের প্রয়োজনে খাদ্য তৈরি করতে পারে না। গাছের বৃদ্ধি এই সময় ফুল না পাওয়ার একটা বড় কারণ। বন্ধুরা, এই সবে গাছে ফুল আসতে শুরু করেছে, ভরপুর ফুল এখনো পর্যন্ত গাছে আসেনি। যদি আমাদের গাছে ভরপুর ফুল আনতে চাই এবং অল্প খরচে পরিমাণ কমে ভরপুর শক্তিশালী খাবার হচ্ছে এই সর্ষে। এটি ভরপুর শক্তিশালী নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম ছাড়াও বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে। এটি আমরা একটু পেস্ট করে নেব। দেখুন, অল্প জলে পেস্ট করে তরল সার আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু সিঙ্গেল গাছে দেব না, এর সঙ্গে দু চামচ গোবর সার মিশিয়ে দেব। যদি আমরা শুকনো গোবর গুঁড়িয়ে দু চামচ এর সঙ্গে মিশিয়ে দিই এবং এটি চব্বিশ ঘন্টা রেখে গাছে দিই, প্রতি সপ্তাহে একদিন করে দেখবেন গাছের সবুজ ভাব থাকবে, নতুন ব্রাঞ্চ ছাড়বে, গাছের মধ্যে বেশি করে কুড়ি আনতে সক্ষম হবেন। আর যে সমস্ত গাছে ফুল আসছে পরিমাণে খুব কম, এই দ্বিতীয় একটি তরল সার তৈরি করে গাছে দিন। এই গরমের সময় বাড়িতে থাকা ভাতের মাড় এক কাপ নিন, একটি পাত্রে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে একটু সামান্য দু গ্রাম মতো পটাশ সার। দশ পনেরো মিনিট রেখে দিলে এটি ভাতের মাড়ের সঙ্গে মিশে যাবে। সামান্য জল দিন, একশো এম এল মতো করে নিন। এই তরলটি গাছে ফুল আসা শুরু থেকে সাত দিনে একবার করে টবের মাটিতে দিয়ে যান। যে সমস্ত বন্ধুরা জানতে চাইছিলেন যে মিশ্র সার দেওয়ার পর গাছের কোনো রকম গ্রো হচ্ছে না, নতুন শাখা ছাড়ছে না, তো এক নম্বর তরলটি গাছে দিন। মাত্র সাত দিনেই দেখতে পাবেন গাছের বৃদ্ধি পুরো মাত্রায় হচ্ছে।
আর কুঁড়ি আসার সময় থেকে প্রথম এবং দ্বিতীয় তরলটি পাল্টে পাল্টে প্রতি সপ্তাহে একবার করে দিয়ে দেখুন, অজস্র গাছে কুঁড়ি ও ফুল পাবেন, কোনো সমস্যা হবে না এই গরমের সময়। বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান তৈরি করুন। ভিডিওটিতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আন্তরিক ভালোবাসা ও নমস্কার জানাই।